ব্যর্থ হলে কখনো ভেঙে পড়ো না, বরং সেজদায় পড়ে যাও। দেখবে সফলতার পথ আল্লাহ দেখাবেন। নিজের সমস্যার কথা মানুষকে নয়, আল্লাহকে বলো। তিনি গোপনে শুনে গোপনেই তার সমাধান করে দেবেন। তোমার কান্নার মুহূর্তগুলো একদিন হাসিতে পরিবর্তন হবে। শুধু আল্লাহর উপর ভরসা রেখে তো দেখো। নিজেকে দুশ্চিন্তামুক্ত রাখার জন্য প্রতিটা বিষয় আল্লাহর উপর ছেড়ে দাও, কারণ তোমার জন্য কোনটি কল্যাণকর তা তিনিই ভালো জানেন। শোনো, আল্লাহর পক্ষ হতে নির্ধারিত প্রতিটা বিষয়ই তোমার প্রতি সুবিচার। প্রয়োজন শুধু তোমাকে তার প্রতি আস্থাশীল ও নির্ভরশীল হওয়া আর তারই ওপর ভরসা করা, বিনা কোনো প্রশ্নে। তোমার রব চেয়েছেন বলেই তুমি অনেক কিছু হারিয়েছ, পাওয়ার সময় হলে তিনিই দেবেন। তুমি যত যাই করো না কেন এই দুনিয়ার মানুষদের সন্তুষ্ট করতে পারবে না। তাই দুনিয়ার মানুষদের খুশি করার মিথ্যা চেষ্টা ছেড়ে দাও। সৃষ্টিকর্তাকে খুশি করার চেষ্টা করো, দেখবে উনি তোমার জন্য ভাগ্য পরিবর্তন করে দেবেন। তোমার মনের কথাগুলো আল্লাহর কাছে বলে তো দেখো, তিনি সব সমস্যার সমাধানের মালিক। আমাদের জীবনে করা বড় বড় ভুল কাজও আমাদের জীবনকে পরিবর্তন করে ফেলতে পারে। নীরবতা বা চুপ থাকা অত্যন্ত উঁচু দরের এক শিল্প। এই শিল্পে নৈপুণ্য অর্জন করতে পারলে অনায়াসে নিখুঁতভাবে নিজেকে পরিশুদ্ধ করা যায়। একবার মন দিয়ে ভাবো, আল্লাহর সামনে যেতে হবে। আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে যে গুনাহ থেকে মুখ ফিরিয়ে নেয়, সেদিন তাকেও দেখা যাবে জান্নাতীদের ভিড়ে। একবার নিজেকে প্রশ্ন করো, যদি আজ সত্যি আমার মৃত্যু হয়, আমি কি তাহলে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত? যেদিন আমার মৃত্যু হয় সেদিন আমার ঘরের টেলিভিশন কতবার অন অফ হয়েছে আর কোরআন কতবার খোলা বাঁধা হয়েছে?
মৃত্যুর আগে কতবার আমার ঠোঁটে আল্লাহর জিকির গুঞ্জরিত হয়েছে, আর কতবার অহেতুক আলাপে মৌজ মাস্তি করে আমি আমার সময় কাটিয়েছি এই দুনিয়ার মোহমায়াতে। একটাবার নিজের অন্তরটাকে প্রশ্ন করেই তো দেখো, উত্তরটা তুমি নিজেই পেয়ে যাবে। এখনও সময় আছে, আল্লাহর পথে ফিরে এসো। নিঃসন্দেহে আল্লাহ তোমাকে ফেরাবেন না। তুমি কি জানো না তওবাকারীকে আল্লাহ পছন্দ করেন? তাহলে কিসের সংকোচ বোধ হচ্ছে তোমার ভেতরে? তুমি কোনো দ্বিধা ছাড়াই, কোনো প্রশ্ন ছাড়াই আল্লাহর পথে ফিরে এসো, আল্লাহকে ভালোবাসো, তার ওপর অন্ধভাবে বিশ্বাস করো, যে বিশ্বাসটা এতদিন তুমি মানুষ জাতিকে করতে। তুমি একটা বার সেই বিশ্বাসটা আল্লাহর ওপর করে দেখো, তোমার ভাগ্য পরিবর্তন আল্লাহ স্বয়ং করে দেবেন। অলৌকিক ক্ষমতা তুমি দেখতে পাবে, আল্লাহর মোজেজা তুমি অনুভব করতে পারবে, আল্লাহর নূর তোমার অন্তরে স্থাপিত হয়ে যাবে। তখন তোমার কোনো পাপ তোমার রুহকে স্পর্শ করতে পারবে না। তুমি তখন কোনো পাপের কাছে যাওয়ার আগে ভাববে, আমার রব আমাকে দেখছেন, আমি কিভাবে এই পাপটা করব? তখন তোমার মন তোমাকে বলবে কোনটা ঠিক আর কোনটা ভুল। কারণ কি জানো? এই কথাটা তোমার মন নয়, আল্লাহ তোমার মন অবধি তোমাকে পৌঁছে দেবেন। কারণ আল্লাহ যদি না চান তাহলে তুমি কখনোই হেদায়েতের পথে আসতে পারবে না। আল্লাহ চাইবেন বিধায় তোমার মন সেটা তোমাকে বলবে।